হ্যালো এভরিওয়ান, নমস্কার, গুড মর্নিং সকলকে। আমি শুভদীপ, একজন ডাব্লিউপি অ্যাসপিরেন্ট। আর আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর পড়াশোনাও খুব ভালো চলছে। আজ ডাব্লিউবিপির গণ আন্দোলনে যাওয়ার জন্য সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আর রেডি হয়ে গেছি। বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে আমাদের রোড, আর এই হলো ডায়মন্ড হারবার রোড। আর এখন এখান থেকে বাসে উঠবো আর তারপর ধর্মতলা যাব। আর এখান থেকে ধর্মতলা যেতে প্রায় দু ঘন্টা সময় লাগে। আর ওখানে ধর্মতলা নেমে আবার ওখান থেকে বাস চেঞ্জ করে তারপর শিয়ালদা যাব। আজ ছাব্বিশে জুলাই ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে দ্রুত নিয়োগের দাবিতে শিয়ালদা থেকে ধর্মতলা একটা গণ আন্দোলন হবে। আর কয়েক মাস আগে কলকাতা পুলিশ, ডাব্লিউপি, জেল পুলিশেরও ফর্ম ফিল আপ হয়েছে, কিন্তু পরীক্ষা হচ্ছে না। আর পরীক্ষা হলেও দেখা যাচ্ছে যে প্রশ্ন তার আগেই ফাঁস হয়ে যাচ্ছে। প্রশ্ন ফাঁসের চক্র চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর যারা যারা এই চক্রের সাথে জড়িত আছো বা এই দুর্নীতির সাথে জড়িত, তাদের সকলকে কড়া শাস্তি দিতে হবে আর পরীক্ষা খুব দ্রুত নিয়োগ করতে হবে। এর দাবিতে আজ একটা গণ আন্দোলন ডাকা হয়েছে। আর আজ মেনলি দুটো দাবিই থাকবে, দ্রুত স্বচ্ছ নিয়োগ করতে হবে, আর এই যারা দুর্নীতিবাজ বা স্ক্যামার তাদের সকলকে কড়া শাস্তি দিতে হবে। এই এখন চলে এসেছি শিয়ালদহতে, আর সব দাদা ভাই বন্ধুরাও চলে এসছে, আর অনেক স্যাররাও এসে গেছে। আর আন্দোলনটা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর আন্দোলনে কী কী হচ্ছে, কী কী পদক্ষেপ নেওয়া হয় সেগুলো দেখাবো, চলো।
চারিদিকে এত স্ক্রিনশট থাকা সত্ত্বেও দালালরা কেন এখনো বাইরে? পিআরবি জবাব দাও। ছাত্রদের ইমোশন নিয়ে কেন খেলা হচ্ছে? পিআরবি জবাব দাও। আমাদের জবাব দাও। পিআরবি জবাব দাও। হায় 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 হায়, পিআরবি হায় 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 হায়।
বলবে না, কেউ কোনো রকম রাজনৈতিক স্লোগান তুলবে না। আমাদের আন্দোলন একমাত্র স্বচ্ছ নিয়োগের আন্দোলন।
বছর আমরা কন্টিনিউ পড়াশোনা করছি, তারপর আমাদের যখন প্রশ্নপত্র ফাঁস হয়ে যাবে আমাদের এই।
চট্টগ্রামের রাজপথে পিআরবি জবাব চাই। চট্টগ্রামের রাজপথে পিআরবি জবাব চাই। পিআরবি ধিক্কার।
এই দুর্নীতিমুক্ত পরীক্ষা করতে হবে, করতে হবে। এই দুর্নীতিমুক্ত পরীক্ষা করতে হবে, করতে হবে।
লড়াই চলছে, বিরুদ্ধে লড়াই চলছে।
মোবাইল নিয়ে ঢুকতে পারে, ঠিক আছে, এটা হয়, হয় কি হয় না? একজন তো টিচাররা ইনভলভ আছে, যে স্কুলের টিচার, ওনাদেরকেও দরকার। এবং যে পুলিশগুলো বাইরে থাকে এক্সাম হলে, ভালো করে চেক করেন না। আর এইভাবে যদি দুর্নীতি হয়, তো ভবিষ্যতে এটা
সেগুলো স্বচ্ছ হয়, যাতে ডিজার্ভিং ক্যান্ডিডেট তারা যেন চাকরি পায়, এটাই আমাদের দাবি থাকবে প্রধান। এবং আজকের এই আন্দোলন যেন একটা পজিটিভ বার্তা নিয়ে যায় সারা ওয়েস্ট বেঙ্গলে, তো শান্তিপূর্ণভাবে আমরা এগোবো। আর এই পজিটিভ বার্তা আমাদের আজকে এই আন্দোলন থেকে দিতে হবে।
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
প্রায় সাত মাস আগে কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের লেডি কনস্টেবল, কনস্টেবল, এসআই, এর নিয়োগের নোটিফিকেশন হয়েছে, তার পরীক্ষা হচ্ছে না। আবার পরীক্ষা হলে এখন থেকেই প্রশ্ন ফাঁস, সেই চক্রান্ত সামনে আসছে। আমাদের আজকের মিছিল এই কারণে যে প্রশ্ন ফাঁসের চক্রান্ত যারা করছে তাদের শাস্তি দিতে হবে আর দ্রুত নিয়োগ করতে হবে, এটাই হচ্ছে আমাদের প্রথম এবং প্রাথমিক দাবি। তার সাথে রাজ্যের বেকার ছেলে মেয়েদের যে রিজার্ভেশন নিয়ে অনেক সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যা মেটাতে হবে।
বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। অসাংবিধানিক রিজার্ভেশনের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। কৃষি লিক হওয়া চলবে না, চলবে না। চাকরি আমাদের অধিকার, চাকরি আমাদের অধিকার, চাকরি আমাদের অধিকার, চাকরি আমাদের অধিকার।
এটাই বলবো, দুর্নীতি বন্ধ হবে। আজকে ছেলেগুলোকে দেখো, আজ কতজন এসেছে দেখো, একবার একবার ক্যামেরাটা দেখো, দেখিয়ে দাও ওদেরকে।
আমাদের জবাব দাও। আচ্ছা, শিক্ষিত কেন রাস্তায় কেন? পিআরবি জবাব দাও। আরে দুর্নীতিদের কালো হাত ভেঙে দাও, দুর্নীতিযুক্ত কোচিং সেন্টারে কালো হাত ভেঙে দাও।
হুঁশিয়ার হুঁশিয়ার।
ধরতে হবে, ধরতে হবে।
তোমায় জানাই ভিক ভিক ধিক্কার। এক বছর পেরিয়ে যাওয়ার পরে জেল পুলিশের পরীক্ষা নেওয়া হয়নি কেন? অপদার্থ পিআরবি তুমি জবাব দাও। পিআরবি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। স্বচ্ছতার সাথে আমাদের নিয়োগের দাবিতে এই আন্দোলন চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে এই আন্দোলন চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে এই আন্দোলন চলছে, চলবে। সিভিকদের সংরক্ষণের বিরুদ্ধে এই আন্দোলন চলছে, চলবে। সিভিকদের এত সংরক্ষণ দিয়েছে কেন? পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বেকারদের এই চোখের জলে কত ভরে গেল রসাতলে, তোমাদের জানাই ধিক্কার।
পিআরবি জবাব চাই, পিআরবি ধিক্কার, পিআরবি ধিক্কার। আরে পিআরবি হুঁশিয়ার, আরে পিআরবি হুঁশিয়ার, আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই।
লড়াই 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 চাই।
পশ্চিমবঙ্গ পুলিশের স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে। এক লক্ষ টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস করা চলবে না, চলবে না। লড়াই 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 চাই। কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে। এক লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি বন্ধ করতে হবে, করতে হবে।
তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর রিজার্ভেশন, যে সিভিক ভলেন্টিয়ার থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট সবাইকে কোটা দিয়ে দিচ্ছে, ফ্রেশ রিক্রুটমেন্টের জায়গা নেই, ফলে সিট বাড়াতে হবে। এটা আমাদের দ্বিতীয় মানে দ্বিতীয় কথা। আর রিজার্ভেশন নিয়ে যে পশ্চিমবঙ্গে এখন ওবিসি থেকে যে গন্ডগোল হচ্ছে, এটাকে মিটিয়ে আবার দ্রুত নতুন নোটিফিকেশন চাই। এক্সাইজ এর হচ্ছে নোটিফিকেশন হচ্ছে না। এই নোটিফিকেশনগুলোর দাবিতেই আজকে রাস্তায় নেমেছে পশ্চিমবঙ্গের বেকার যুব সমাজ। আমরা এই মিছিল করছি, কয়েক হাজার ছেলে মেয়ে মিছিলে অংশগ্রহণ করেছে। তো এবং হচ্ছে প্রশ্ন নিয়োগ, প্রশ্ন যারা করে সেখানে একটা জালি হচ্ছে, পিআরবি এর মধ্যে জড়িত। যদি জড়িত না থাকে পিআরবি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক এবং গ্যারান্টি করুক আগামী কোনো পরীক্ষার কোনো রকম প্রশ্ন ফাঁস হবে না। এই গ্যারান্টি না করতে পারলে এই পিআরবির ওপর ছেলে মেয়েদের আস্থা বিশ্বাস হারাবে। তাই পিআরবির বিরুদ্ধে হুঁশিয়ারি দিতেই আজকে আমাদের এই হচ্ছে আন্দোলন। আর গত আমরা দেখেছি যে লেডি কনস্টেবলের পরীক্ষায় লিখিত পরীক্ষায় পাশ করেনি, সে ফাইনাল লিস্টে চলে এসেছে। লিখিত পরীক্ষায় পাশ করেনি, মাঠ করলো কি করে, এটা তো আমাদেরকে জানতে হবে। এর বিরুদ্ধেই আমাদের আন্দোলন এবং দ্রুততার সাথে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ চাই, এটাই আমাদের কথা। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগের দাবিতে লড়াই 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 চাই।
পিআরবি তুমি জবাব দাও। গরিব আজ রাস্তায় কেন? পিআরবি জবাব দাও, আমাদের জবাব দাও। আরে দুর্নীতিযুক্ত কোচিং সেন্টারে কালো হাত ভেঙে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
দশ মিনিটে ভেঙে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
চোর পুলিশ মন্ত্রী তোমায় জানাই ভিক ভিক ভিক্ষা। প্রশ্নপাতের সাথে যুক্ত দালাল কোচিং সেন্টারদেরকে মিছিল থেকে দূর হটাও। চোর মুখ্যমন্ত্রী তোমায় জানাই ভিক্ষা। আরে চোর মুখ্যমন্ত্রী তোমায় জানাই ভিক্ষা, ভিক ভিক ভিক্ষা। চাকরি চোরের বিরুদ্ধে এই লড়াই চলছে, এই লড়াই চলছে।
জবাব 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 তোমায় দিতেই হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। যোগ্যদের নিয়োগের দাবিতে আমাদের সংগ্রাম, যোগ্যদের নিয়োগের দাবিতে আমাদের সংগ্রাম। প্রশ্ন পাস হচ্ছে কি করে? পিআরবি জবাব দাও। পিআরবির যে প্রশ্ন ফাঁসে যুক্ত আছে তাকে অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে।
আর আজকের এই আন্দোলনটা খুব দরকার ছিল, তা না হলে পিআরবি বোর্ডের টনক কখনোই নড়তো না। কোশ্চেনটা তো আর সাধারণ পাবলিক বানাচ্ছে না, বা যারা স্ক্যামার আছে তারাও তো বানাচ্ছে না, কোশ্চেনটা তো তৈরি করছে পিআরবি বোর্ডের মেম্বাররা। তাহলে কোশ্চেনটা পরীক্ষার আগে বাইরে চলে আসছে কীভাবে? আর এই আন্দোলনটা এখানেই শেষ হলো। সকল স্যার দাদা ভাই যারা সকলেই এসেছিলো সকলে এক একে বাড়ির দিকে রওনা হচ্ছে। আর আমিও এবার বাড়ির দিকে যাব, সামনে আমার বাস, ওখান থেকে বাসে উঠবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। সকলে খুব ভালো থেকো আর পড়াশোনা করতে থাকো।